মুখে অ্যাপ্লাই কর।
এখন ট্রেন অনেক লেট আছে, মানে
So beautiful, so elegant, just looking like a wow.
Guys, welcome back to our channel. তো আজকে সকাল সকাল উঠে, সকাল না এখন 11টা 11:30 বাজে। এখন ঘরে কুটুম আছে, তাড়াতাড়ি করে চাউ চাউ করলো, বর করলো, চা করলাম, দিলাম। তো সবাই এখন খাচ্ছে। অ্যান্ড আমার এখন রান্নাঘরটা দেখো কত সিঁড়ি বিড়ি আছে, এগুলো সব করতে হবে। দুদিন ধরে ভিডিও পোস্ট করতে হবে। কালকে পিকনিক ছিল আমাদের, পিকনিকের vlog আগে দেখেছো। তো আসছে। তারপর এখন সবাই খাচ্ছে, আমাদের তিনটে কুটুম খাচ্ছে।
তিনটে কুটুম। হাই করে দাও নুরাত।
হাই করে দাও।
আজকে আমাদের কুটুম বাড়ি চলে যাবে, সব কুটুমই চলে যাবে।
সব কুটুমই চলে যাবে,
ছোট কুটুমকে দিয়ে আসবো বাড়িতে।
এই বিস্কুটটা খাও না, এটা ভালো লাগে দেখো।
দুই কুটুম এখন বাড়ি যাচ্ছে, তো আমাদের এখন মন খারাপ। ছোট কুটুমকে দিয়ে আসবো, বড় কুটুম এখন টেনে তুলতে যাচ্ছি।
আমারও মন খারাপ, তবে দেখা হবে বোধহয়, আশা করি তাড়াতাড়ি দেখা হতে পারে।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি দেখা হবে, 1-2 সপ্তাহের মধ্যেই দেখা হবে। আর নুরাত কিছু বলবে? গোলমাটল কিছু বলো।
না। না না।
কেন?
তুমি গোল,
মেবি গোল।
আর কিছু বলবো না।
চলো, আমরা এখন পান্ডুয়া স্টেশনে আছি। তো দাদা দিদি চলে যাচ্ছে, আর নুরাতকেও জোর জবরদস্তি পাঠাচ্ছি, ও যেতে চায় না। ওকে তো পাঠিয়ে দেবো, টেনে তুলে দেবো। তোমার টেনে তুলে দেবো?
ওকে নিয়ে যাবো আমরা,
হ্যাঁ, এই যাচ্ছি। আর কি কোথায় যাচ্ছি আর সারাদিন কি করছি তোমরা দেখতে থাকো। এই দেখো, বলো কিছু।
কি বলবো, নুরাত এখন চিপস পেয়ে গেছে, ওইটা দিয়ে দিয়েছে। আগে যখন দিচ্ছে তখন বের করতে হবে, পরে দেওয়ার পরে হবে। তখন এখন প্রপার ব্লগার।
বলো গো।
কিন্তু এখন দাঁড়িয়ে আছি। এখন ট্রেন অনেক লেট আছে, মানে একটু লেট আছে, 20 মিনিট মতন আছে। তো এখন আমরা বসে আছি, আর কিছুই না, রোদ প্রচন্ড।
এখন আমাদের কুটুম মানে ঐন্দ্রিল রাজা এসেছিল, আর কৃষ্ণেন্দুদা চলে যাচ্ছে। তো এই দেখো নুরাত। ঠিক আছে,
অসাধারণ।
অসাধারণ।
তো আমরা এখন রেখে আমাদের, তো আমরা এখন তাদের কাছে ট্রেনে তুলিয়ে চলে এসেছি এখন বাড়িতে। বাড়িতে বলতে এখন রান্না টান্না করতে হবে, এখন চিপস খাচ্ছে। তো আজকে নুরাত চলে যাবে, বিকেলবেলায় দেখতে যেতে হবে। তো রান্না বান্না করবো, অনেক কাজ আছে, দুদিন ধরে ভিডিও পোস্ট করে সেগুলো করতে হবে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো ব্লগটা।
বলো, দেখতে থাকো, সঙ্গে থাকো।
দেখতে থাকো, সঙ্গে থাকো।
চিপসটা কেমন ছিল?
ভালো ছিল, অসাধারণ।
অসাধারণ। ঠিক আছে, তো আমাদের কুটুম এখন খাচ্ছে।
কি খাচ্ছ মাম্মা বলে দাও তো, কি কি খাচ্ছ?
ভাত, মাংস আর ডিম।
হ্যাঁ, আমাদের।
কুটুমের জন্য স্পেশাল মাংস।
আরে কোথায় যাবে ছোট কুটুম, কোথায় যাবে আজকে?
আচ্ছা কোথায় যাবে?
কেন?
বড় কুটুমরা চলে গেছে, বাড়ি চলে যাবে আজকে। কচিকে এখন খাওয়াচ্ছি, মাংস করেছি, ও খেয়ে দে, তারপরে আমি খাবো। ও খাচ্ছে এখন, তো ওকে খাইয়ে দিতে হয়, আমাদের ছোট কুটুমকে খাইয়ে দিতে হয় না, তো এখন ও বাড়ি চলে যাবে আজকে।
ঠিক আছে চলো।
তো গাইস এখন হয়ে গেছে সন্ধ্যাবেলা এখন যাচ্ছি নুরাতকে রাখতে। আমাদের কুচি ঝগড়ুটি বুড়ি, এটা আঙ্কেল ঝগড়ুটি বুড়ি বলছে, আমাদের কুচিকে রাখতে যাচ্ছি। তো এখন আমরা রেডি হয়ে গেছি, কুচিও রেডি হয়ে গেছে। কুচি দেখো আজকে কিচ্ছু করিনি গো, সব পরিয়ে দিচ্ছে, ভালোভাবে পরে আছে, তাই না নুরাত? তো এখন যাবো বাড়ি। তো এ বাবু খুলে যাচ্ছে কি করে?
না না, আমি কিচ্ছু করিনি
কিছু। আচ্ছা ঠিক আছে, আমি করে দিচ্ছি, আরো ঠিক হবে, ঠিক আছে। তো এখন যাব বাড়ি। তো বাড়ি গিয়ে তারপরে কি করছি দেখাবো, ঠিক আছে? বলো, দেখতে থাকো, সঙ্গে থাকো,
দেখতে থাকো, সঙ্গে থাকো।
এও রেডি হয়ে গেছে, আমাকে তখন তো বলছে রেডি হও, রেডি হও, আমি রেডি হয়ে গেছি, এখন ওর নাই। চলো চলো তাড়াতাড়ি চলো। তুমি এখনো রেডি হওনি? মেখে নাও, মেখে নাও। রেডিটা দে মোছো, ওটাও আমার জামাই। কিন্তু আমি আবার কি করি জানো, যখনই কোনো কিছু মোছার পাই না, আমার কোনো কাঁচা জামা নরম হয় সেগুলোতে মুছে নিই। হ্যাঁ মেখে নাও, তারপর যাচ্ছি, চলো। 1 2 3।
3.
So beautiful, so elegant, just looking like a wow.
Wow. <laughs> Black color, wow, orange, wow, wow, wow. My center color, oh my god, wow. And my beautiful color, so beautiful, so, and just looking like wow.
Purple, purple.
এটা খুলে যাবে, ওটা করো না, এটা চুলগুলো বেরিয়ে যাচ্ছে, আর বদমাইশি করো না, ঠিক আছে? তো এখন রেডি হয়ে গেছে, চলো এখন যাব বাড়ি। বাড়ি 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 বাড়ি, চলো।
কচি এখন বাড়ি চলে যাচ্ছে, ঝগড়াটি কচি। আর দেখো কচি কোথায়, কোথায় গেলে? বাড়ি যাওয়ার জন্য না তাড়াহুড়ো, চলে যাচ্ছে, আগে আগে চলে যাচ্ছে। হ্যাঁ দেখো এখানে বসে আছে বড় কুচি।
আমাদের বড় কুচি, বা আমি রেডি হয়ে বসে আছি, চলো চলো, এসে কাজ আছে, অনেক কাজ, চলো।
বাড়ি যাওয়ার পথে এসেছিলাম ডাক্তারের কাছে, নুরাতের একটু শরীরটা খারাপ ছিল, তার জন্য ডাক্তার দেখিয়ে নিলাম।
ও এখন এসছে ফুচকা খেতে।
তারপরে আমরা এসেছিলাম ফুচকার দোকানে, ফুচকা নিয়ে যাবো বলে বাড়িতে।
মামা তুমি ফুচকা খাবে না তো?
তো এখানে বর দাঁড়িয়ে আর নুরাত দাঁড়িয়ে অল্প একটু ফুচকা খেলো।
আঙ্কেলের সঙ্গে খাবে, একটা শুকনো নিতে বলবা।
নেবে?
The next day.
মুখটা দেখতে পাচ্ছ, ওর মুখে অ্যাপ্লাই
হি হা হা হা।
ওর মুখে অ্যাপ্লাই করতে পারছে না, আমার মুখে অ্যাপ্লাই, মানে
ভিডিও করতেই হবে। আমি দুবার ক্যান্সেল করে দিয়েছি কোলাব এই কোম্পানির, দুবার প্রমোশন এই কোম্পানি ক্যান্সেল করে দিয়েছি। তখন আমি তো একদম লাগাতার, আবার আজকে আসে লাইভ ডেট, এবার তো ক্যান্সেল তো করতে পারবো না কো, মানে আমারই নুসকান ক্যান্সেল। আমি বললাম ঠিক আছে করে দেবো, কিন্তু একটু আলাদা রকম কনসেপ্ট করবো, যেটা আমার ওপর না ওর বরের ওপর, তো ওর ওপর করে দিচ্ছি হিসাবে। অনেক অনেক কোম্পানি আছে ওর সঙ্গে ভিডিও চাই, আমি দিতে পারি না, ও করতে চায় না তো, কিন্তু আমার শরীর খারাপ এখন করতেই হবে। ফেস প্যাক আমার ভিডিও কমপ্লিট ওর মুখে লাগাচ্ছি। হা হা। তো ফেস প্যাকটা অনেক বেঁচে গেছে, হয়েও গেছে, তো শুকিয়েও যাচ্ছে তো তাড়াতাড়ি দেখো।
শুকিয়ে যাচ্ছে।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, কেমন লাগছে আমার ভূতটাকে দেখো। মুখে ভিডিও করে মানে মুখে ফেস প্যাক লাগিয়ে একদম রান্না করতে চলে এসছে। কি করছো ওকে?
চাল নিচ্ছি, চাল
ও চাল নিচে ভাত চাপাবে। দেখো মুখটা, দেখো মুখটা, মুখটা এই করে চলে এসেছে। আমি বললাম মুখে লাগবে না, তারপরে যেটা কাজ করবে করো, জাস্ট ততক্ষণ শুকিয়ে যাবে, তারপর শুকিয়ে গেলে আমার ভিডিওটা কমপ্লিটও হয়ে যাবে। তো এই দেখো এখানে একটু চাল নিতে নিতে কোথায় চলে গেছে, ও কি করবে বুঝতে পারে না। এই দেখো হাঁড়ি নিয়ে ল্যাপটপে চলে এসেছে, হাঁড়ি নিয়ে কি করছে এখানে?
মার্কেট দেখছি,
এখানে কাজ করতে চলে এসেছে।
সব কাজ একসঙ্গে।
এদিকে কোথাও হাঁড়ি নিয়ে এদিকে ঘরের মধ্যে চলে এসছে। যাও যাও যাও, একটা করে আমার শুকিয়ে গেছে, চলো ভিডিওটা কমপ্লিট করে নিই। চলো শুকিয়ে গেছে মুখটা, আসো আসো, তারপরে ভাতটা চাপাবে, তারপর যা কাজ করবে, আর তোমাকে জ্বালাবো না, আসো। দুপুর, আমার বর আজকে তেমন কিছু রান্নাই করিনি, আমি তাহলে প্রেসার কুকারে ডাল করতে দিলাম, ও শুধু আলু ভর্তা করেছে, তাও আবার আলুগুলো আমি কেটে দিয়েছিলাম, তো এখনও আলু ছানছে। আর আমি আমার একটা ভিডিও, আমার নেই ওরই একটা ভিডিও লাইভ করার ছিল, সময় চলে যাচ্ছে তাই জন্য তাতে লাইভ করছি, তারপরে লাইভ করার পর খাবো, তাই বললো আমি আলু ভর্তাটা করে নিই, আর এদিকে প্রেসার কুকারে ডাল হচ্ছে, তাই না? কি করছো দেখতে দাও,
আলু চোখা।
আলু ছক্কা করছে। আর প্রেসার কুকারে আবার শুনতেই পাচ্ছ ওইদিকে প্রেসার কুকারে এ হচ্ছে ডাল হচ্ছে, তাই না?
তো এখন সন্ধে হয়ে গেছে, আর এ দেখো ভিডিও করছে। ওর একটু সময় নেই না রান্না করার সময় না কিছু করার সময়।
তোমাদের একটা জিনিস দেখাবো, আসো। তো আজকে আমার অনেক ভিডিও ছিল, মাস্ক খুলে ভিডিও করতে করতে লেট হয়ে গেছে। এখন বাজে 8:30। এই দেখো 8:30, রাত 8:30টার সময় যাচ্ছি বাজার করতে, বাজার কিছু করার আছে তাই।
এখন আমরা যাব বাজার করতে।
আর এর ফোনটা আমার যেন একটু আলাদাই লাগে, জানি না কেন। তোমার ফোনটা এত ফিল্টারওয়ালা কেন?
ফিল্টার হলো নয়, ভালো ফোন,
ভালো ফোন, আমার মুখটা যেন আলাদাই লাগে। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি বাজার করতে, সব এদিকে লাইট ফাইট বন্ধ করে এবার যাচ্ছি। তো কি করব না করব দেখাবে তুমি, ও যদি ব্লগ করে তাহলে দেখতে পারবে না, না না হ্যাঁ।
দেখতে থাকো দেখতে থাকো।
তো ধরো
বাজার তো তেমন করি না, ব্যাস ওইটুকুই।
এবার করছি, আমাদের পার্কিংটা এখনো হয়নি,
এখান থেকে টাকা তুললাম, আর এই দেখো এই দাঁড়িয়ে আছে। কয় গো, চলো কি কিনতে হবে?
এই তো
হুম,
হ্যাঁ নিয়ে বাজার করতে, তুমি টাকা।
চলো চলো চলো। তো আমরা থাকি পান্ডুয়া বিডিও অফিস। আর এই দেখো এখানে কাকুর দোকানে বাজার করতে এসেছি। কেন আগে আমরা এই রাস্তায় থাকতাম, এই রাস্তায় থাকতাম, তো এখানেই দোকান বাজার করতাম, তাই এখানেই করছে। আর এই কি খাচ্ছে দেখো, মদন কটকটি। আর আমি খাচ্ছি এ দেখো সোমপাপড়ি। 9:30, আর এখন বলছে মাংস খাবে। এই দেখো এখানে সব দোকান বন্ধ হয়ে গেছে, দোকানও বন্ধ হয়ে গেছিলো, লাস্টে চিকেন কাটা করিয়ে এখন চিকেন নিচ্ছে। মাংস খেতেই হবে মানে খেতেই হবে। আর দেখো এ দেখো বাজার করে এসছে, আর দেখো এরকম রেখে দিয়েছে, একটা কাজও গুছানো কিছু করে না,
আমি হাঁপে গেছি অত পাঁচতলা থেকে নিচে উঠতে করতে, এসে বসবো তারপরে তো না, হাঁপে গেছি। আমি জল খাবো, হাত পা ধোবো, তারপরে এসে মাংসটা রাখলাম ফ্রিজে, কাজ করি আমি, এগুলো এমনি রাখলেও চলবে।
সব ম্যাচিং, কালো বোতল কালো জ্যাকেট।
এটা তোমারই বোতল, ওই আমার বোতল জল খেতে পারছি না, মুখ বড়, তাই এটা এখন ওটাতে খাই।
আমাকে কোনোদিনও খেতে দিতে হয় না, আমার যখন খিদে পায় আমি খেয়ে নিই, আর ওর যখন খিদে পায় ও খেয়ে নেয়।
নাটক।
ঠিক আছে, আমার খিদে পেয়েছে আমি খেয়ে নেবো, এখন ও মুড়ি খাবে, ও পরে খাবে।
মুড়ি না, আমি আজকে ছোলা ভাজা ভুনা এনেছি। আমি কিছু খাই না রাতে তেমন, আজকে গেলাম ছোলা ভুনা দেখতে, না ছোলা ভুনা আনলাম, একটু মুড়ি খাবো। হ্যাঁ, আমাকে খেতে দিতে হয় না, খেতে দিতে হয় না।
ও।